এক, নাম ইলিজা, অর্থ বহুমূল্য। দুই, নাম ঈশানা, অর্থ সমৃদ্ধিশালিনী। তিন, নাম ইয়ামিনা, অর্থ সৌভাগ্য। চার, নাম ইফফাত সাজিদা, অর্থ সতী চিন্তাশীলা। পাঁচ, নাম ইফফাত জাকিয়া, অর্থ পবিত্রা বুদ্ধিমতী। ছয়, নাম ইফাত, অর্থ উত্তম। সাত, নাম ইফফাত, অর্থ পবিত্র নারী। আট, নাম ইনশিয়া, অর্থ সফল। নয়, নাম ইশরাত, অর্থ উত্তম আচরণ। দশ, নাম ইনিকা, অর্থ প্রত্যাশা পূরণ। এগারো, নাম ইসমাত মাহমুদা, অর্থ সতী প্রশংসিতা। বারো, নাম ইফফাত হাবিবা, অর্থ সতী প্রিয়া। তেরো, নাম ইমিনা, অর্থ সৎ সম্ভ্রান্ত মহিলা। চোদ্দ, নাম ইনায়া, অর্থ সাহায্য। পনেরো, নাম ইয়াসমিন, অর্থ ফুলের নাম। ষোলো, নাম ইবা, অর্থ শ্রদ্ধা সম্মান। সতেরো, নাম ইউমনা, অর্থ সৌভাগ্য। আঠারো, নাম ইসরা, অর্থ নৈশযাত্রা। উনিশ, নাম ইসমাত আফিয়া, অর্থ সতী পুণ্যবতী। কুড়ি, নাম ইশরাত, অর্থ সদ্ব্যবহার। একুশ, নাম ইশরাত জামিলা, অর্থ সদ্ব্যবহার সুন্দরী। বাইশ, নাম ইফফাত ফাহমিদা, অর্থ সতী বুদ্ধিমতী। তেইশ, নাম ইয়াসমিন জারিন, অর্থ সোনালী জেসমিন ফুল। চব্বিশ, নাম ইরফানা, অর্থ বিশ্বাসী। পঁচিশ, নাম ইফফাত কারিমা, অর্থ সতী দয়াবতী। ছাব্বিশ, নাম ইলহাম, অর্থ অবগত করানো। সাতাশ, নাম ইতিকা, অর্থ অশেষ। আঠাশ, নাম ইরাম, অর্থ স্বর্গের দরজা। উনতিরিশ, নাম ইশাত, অর্থ বসবাস। তিরিশ, নাম ইমানি, অর্থ ভরসাযোগ্য। একত্রিশ, নাম ইহিনা, অর্থ উৎসাহ শক্তি।
ইবতিসাম, অর্থ হাসি। তেত্রিশ, নাম ইয়ারা, অর্থ সফল বিজয়ী। চৌত্রিশ, নাম ইরতিজা, অর্থ অনুমতি। পঁয়ত্রিশ, নাম ইনবিহাজ, অর্থ আনন্দ। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।